রাগ কমেছে মহারানী?
চুপ, একদম কথা বলবি না।
আচ্ছা, বলবো না। আবার কি করলাম?
ফোন ধরনি কেন?
ব্যস্ত ছিলাম।
আমাকে বাস্তবতা দেখাবে না।
আচ্ছা সরি।
কানে ধরো।
আচ্ছা, এই কানে ধরলাম, নাক মলছি।
হুম,
নীলার চোখ থেকে কয়েক ফোঁটা পানি পড়ল খুশিতে। রাগ গলে জল হয়ে গেছে বহু আগে, এখনেরটা কেবল অভিমান। আজ সাত মাস হচ্ছে নীলা আর তানভীরের পরিচয়। হঠাৎ করেই আলাপ হয় ওর সাথে। নীলা প্রথম দিকে বেশ ঠাট্টা করে কথা বলা শুরু করে, ভাবে এক দুটো কথা বলার পরেই বন্ধ হয়ে যাবে, কিন্তু কেন যেন কথাটা বন্ধ হয়নি, বন্ধুত্বে রূপান্তর হয়ে গেছে। আজ কাটাই কাটাই সাত মাস পার হলো, তাই ফোন দিয়েছিল, কিন্তু তানভীর ধরেনি। নীলা জানে সে ব্যস্ত, তাও মনটা খুব খারাপ হয়ে যায়। তবে আজ ওরা দেখা করবে বিকালে। নীলাই এক সপ্তাহ আগে বলেছিল দেখা করার কথা, বলল সারপ্রাইজ আছে। কখন আসছো?
এই তো রেডি হচ্ছি, বের হবো একটার দিকে।
বাহ বাহ, এত আগে আগে?
আমার সাজতে সময় লাগে তাই।
তাহলে মহারানী আমিও রেডি হয়ে নেই। নীলা ফিক করে হেসে দেয়। ওপাশ থেকে তানভীরও হাসে। ফোনটা কেটে আয়নার দিকে তাকায় নীলা। কাজলটা দিয়েছিল ফোনটা আসার আগে, এখন চোখে জলে লেপটে গেছে। আয়নার দিকে হেসে বলে, আজ আমার সমাপ্তি। একটার অনেক আগেই বেরিয়ে মৈনট চলে গেছে নীলা। যেতে কেবল আধা ঘন্টা। নীলা ঢাকা থাকে না, খালাতো বোনের বাসায় বেড়াতে এসেছিল, সেই সুবাদে দেখা করা। ও এসে নদীর তীরে নেমে পানিতে পা ডুবালো। মনে মনে বলল, আজ সবচেয়ে বড় সারপ্রাইজ দিব তোমায় তানভীর। পরনের নীল শাড়িটার দিকে তাকালো। খুব ইচ্ছে ছিল নীল রঙের একটা শাড়ি কিনবে। কেন যেন তানভীরের পছন্দটা ওর কাছে অনেক বড় হয়ে দাঁড়িয়েছিল, তাই তানভীরকে বলে কিনে নিয়েছিল। তারপর পার্সেলে পাঠিয়ে দিয়েছিল সে। আজ এটাই পরে এসেছে। মনের মতো করে সেজে এসেছে। চোখে কাজল, মাথায় চুল খোপা করা, রোদের শ্যামলা বর্ণটা চকচক করছে। নীলাভ ঘড়ির দিকে তাকালো। পৌনে একটা। ফোন বের করে একটা নাম্বার ডায়াল করলো।
কখন আসবেন?
আরও লাগবে আধা ঘন্টা।
আচ্ছা।
ফোনটা রেখে নদীর দিকে তাকালো। কখন সময় গেল জানে না। হঠাৎ কেউ একটা কিটক্যাট আর একগুচ্ছ বেলুন সামনে ধরল। নীলা পাশে ফিরে দেখল তানভীর হাসি মুখে তাকিয়ে আছে। ওকে দেখে নীলার ভেতরটা একটা মোচড় দিল। মুখে হাসি টেনে বলল,
বাহ, মনে আছে তাহলে।
থাকবে না মহারানীর হুকুম। বলো তো চিনলাম কি করে?
শাড়িটার জন্য।
হুম, খুব সুন্দর হয়েছিল। আর যাই হোক, দারুণ মানিয়েছে তোমায়।
তাই?
হুম।
তানভীর, আজ একটা সারপ্রাইজ আছে তোমার জন্য,
কি?
একটু পরেই দেখবে।
নীলার ফোন বাজতেই সে স্ক্রিনের দিকে তাকালো, তারপর বলল, আমাকে তিনটা আইসক্রিম কিনে দাও। তানভীর হেসে বলল, আচ্ছা তুমি দাঁড়াও। তানভীর চলে গেল। দশ মিনিট পরে এসে বলল, নীলা তোমার আইস। মেয়েটা তানভীরের দিকে তাকাতেই তানভীর থেমে গেল। নীলা নয়, এটা তার ভালোবাসার মানুষ রিয়া, চকলেট আর বেলুন হাতে দাঁড়িয়ে। তানভীর বলল, রিয়া তুই?
হুম, কেমন আছিস?
তোকে ছাড়া কি করে ভালো থাকি বল? কেন ছেড়ে চলে গেলি?
উপায় ছিল না।
কিন্তু আমি এখানে জানলি কি করে?
নীলা বলেছে?
নীলা?
হ্যাঁ, ওই আমাকে তোর কাছে ফিরতে আসতে বলেছে। তাই তো সব বাধা ভেঙে ছুটে এসেছি তোর কাছে।
কিন্তু ও কোথায়?
চলে গেছে,
আমাকে না বলে?
এই চিঠিটা দিয়ে গেছে।
রিয়া তানভীরের দিকে চিঠিটা বাড়িয়ে দিল। তানভীর চিঠিটা খুলল।
প্রিয় তানভীর, যখন তুমি চিঠিটা পড়ছ তখন আমি তোমার থেকে বহুদূর চলে গেছি। তোমার সাথে দেখা হওয়াটা আমার নিতান্তই সৌভাগ্য ছিল। কথায় কথা জানতে পারলাম তুমি একজনকে ভালোবাসো, তাই তোমাকে তোমার ভালোবাসা ফিরিয়ে দেওয়ার জন্য পাগলের মতো হয়ে গিয়েছিলাম। কিন্তু বুঝতে পারিনি তোমার প্ল্যাটফর্ম হতে গিয়ে তোমাকে ভালোবেসে ফেলবো। কিন্তু আমি জানি তুমি রিয়া আপুকে পাগলের মতো ভালোবাসো, তাই তাকে তোমার কাছে ফিরিয়ে দিয়ে তোমাকে পূর্ণ করে দিলাম। তোমার সাথে আজ আমিও পূর্ণ, তোমাদের মাঝের কাটা হতে চাই না, তাই হারিয়ে গেলাম তোমার জীবন থেকে। আমার চোখের জলটা তোমাকে দেখাতে চাইনি, তাই চোরের মতোই পালিয়ে গেলাম। আমার জীবনের অন্ধকারে এক ঝিলতে আলো হওয়ায় আমি কৃতজ্ঞ। নতুন জীবনের শুভকামনা রইল। ইতি তোমার হাবুলি।
তানভীর থ হয়ে দাঁড়িয়ে রইল চিঠিটা পড়ে। দ্রুত ফোন খুলে মেসেঞ্জারে ঢুকল। আইডি ডিঅ্যাক্টিভ করে দিয়েছে নীলা। ফোন করলো, ফোন বন্ধ। সব কিছু থেকে হারিয়ে গেছে সে। নিখোঁজ হয়ে গেল তানভীরের জীবন থেকে, সারা জীবনের মতো। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।